ভালোবাসো একটা বারও বলতে পারোনি সারা।
শুরুতে আমরা একটা বিয়ে বাড়ি দেখতে পাই, আর এটা হচ্ছে আমাদের মেইন ক্যারেক্টার যার নাম হচ্ছে সারা। এটা হচ্ছে সারার ফ্রেন্ড অ্যান্ড ওর নাম হচ্ছে মিতু। মিতু সারাকে বলতেছিল, দোস্ত তোর এই অবস্থা কেন? সারা বলে, ভুয়া বটনের ইঞ্জিনিয়ার যে আমাকে হেল্প করার বদলে আমার গাড়িটা কারো নষ্ট করে দেয়, যে কারণে গাড়ি গ্যারেজ থেকে ঠিক করাতে গিয়ে আমার এই অবস্থা। গাছের আড়াল থেকে লুকিয়ে সারার কথা শুনছিল একটা ছেলে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের নাটকের মেইন ক্যারেক্টার যার নাম হচ্ছে এভান। সারা বলে, রাস্তায় কেউ বিপদে পড়লে কি তাকে আরো কেউ বিপদে ফেলায়? পরে রাস্তার মানুষের থেকে হেল্প নিয়ে তারপর আমি আসছি। কিন্তু দোস্ত, আমি না ওর চেহারা চিনে রেখেছি, যদি কোনোদিন আমি ওর দেখা পাই তাহলে ওর খবর আছে। ঠিক তখনই সারা গাছের আড়ালে ইভানকে দেখে ফেলে। ইভান এখান থেকে পালাতে যাচ্ছিল। তখন সারা বলে, ওই দাঁড়ান বলছি, দাঁড়ান। তখন ইভান বলে, আপনি কি আমাকে বলতেছেন? সারা বলে, হ্যাঁ আপনাকেই বলতেছি, আপনি কি ভাবছেন আপনাকে আমি চিনতে পারি নাই? ইভান এমন ভাব করছিল মনে হয় ওকে কিছু বলছিল না। বলে, আপনি কি আমাকে বলছেন? বলে, কাকে বলছি এখনই দেখাচ্ছি মজা। সারা ত্রিপল নাইনে কল করতে যায়। তখন ইভান ওখান থেকে দৌড়ে পালায়। তখন মিতু বলে, আরে দোস্ত কি করছিস, ওই তো আমার কাজিন ইভান। সারা বলে, নো ওয়ে, তুই এত সুইট একটা মেয়ে আর তোর কাজিন এইটা।
সারা বলে, কিন্তু ওর খবর আছে, ওই কোথায় গেল? তখন মিতু ওকে বলে, দেখ পাগলামো করিস। সারা চুপি চুপি ইভানের পিছু করছিল। ইভান ফোনে পাসপোর্টের ব্যাপারে কারোর সাথে কথা বলতেছিল। সারা ওকে ফেলে দেওয়ার জন্য পিছন থেকে ধাক্কা মারে আর ইভান পানিতে পড়ে যায়।
সারা ইভানকে ফেলে দেওয়ার পর ওকে দেখে হাসতেছিল আর হাতে তালি বাজাচ্ছিল। ইভান যেহেতু কথা বলতেছিল তাই ওর হাতের ফোনটাও ভিজে যায়। তারপর সারা এখান থেকে চলে যায় আর ইভান সাঁতার কাটতেছিল। আর তখন ইভান একটা মেয়েকে দেখতে পায় আর বলে, ওয়াও, আপনি জানেন একটা মেয়েকে কখন বেশি সুন্দর লাগে? বলে, কখন? যখন মেয়েটার চুল ভেজা থাকে। মেয়েটা বলে, thank you, ধন্যবাদ। এই মেয়েটা হচ্ছে মিতুর কাজিন, ওর নাম হচ্ছে রিসা। ইভান রিসাকে বলে, আপনি অনেক সুন্দর, বিশেষ করে অনেক সুইট। ইভান বলে, আচ্ছা একটা টাওয়াল হবে? রিসা বলে, শিওর, দিতে পারে। তারপর রিসা চলে যায় এবং ইভান আবারও সাঁতার কাটতে থাকে। ইভান বসে বসে ওর ফোন পরিষ্কার করতেছিল আর তখনই ওখানে রিসা চলে আসে। রিসা ইভানকে হাই বলে। ইভান নিচের দিকে তাকিয়ে হাই বলে। রিসা বলে, আমি কি বসতে পারি? ইভান তাকায়, বলে, ও আপনি বসো। রিসা বলে, thank you so much. Ivan বলে, you are welcome. Ivan বলে, কি যেন নামটা? রিসা। ও নাইস নেম। তখন আমরা সারাকে দেখতে পাই। ইভান সারার দিকে তাকিয়েছিল। ইভান রিসাকে বলে, আপনি জানেন একটা মেয়েকে কখন বেশি সুন্দর লাগে? রিসা বলে, কখন? যখন তার চুল ভেজা থাকে। ইভান বলে, না। রিসা বলে, তাহলে? যখন একটা মেয়ে কপালে টিপ পরে।
তারপর রিসা একটা টিপ পরে নেয়, বলে তারপর যখন সে ঠোঁটে লিপস্টিক নেয়। রিসা বলে তারপর যখন সে ব্ল্যাক ড্রেস পরে। রিসা ইভানকে বলে, আচ্ছা বলুন তো আপনি কাকে দেখে বলছেন? আপনাকে দেখে। I know black is nice, but জলপাই is very nice, extra nice. Risa বলে thank you so much. Ivan বলে কি যেন নামটা? ও বলে রিসা। ও নাইস নেম। তারপর ইভান রিসাকে বলে বিয়ে বাড়িতে মেহেন্দি নিতে হয়, কোনো মেয়ের হাত খালি রাখতে নেই।
এরপর সারাকে দেখি ও নাচতেছিল আর এইদিকে ইভান লুকিয়ে লুকিয়ে নাচ দেখতেছিল। সারা ইভানকে দেখে নেয়, যে কারণে ইভান দৌড়ে গাছের পিছনে লুকায় এবং আবার লুকিয়ে নাচ দেখে। এরপর ইভান এই মেয়েটার কাছে আসে ঝাল মিষ্টি শরবত নেওয়ার জন্য। সে তাকে বলে, আচ্ছা আপনি জানেন একটা মেয়েকে কখন বেশি বাজে লাগে? মেয়েটা বলে কখন? যখন সে শরবতে মরিচ মিশায়। মেয়েটা বলে বিয়ে বাড়িতে ফ্রেন্ডদের সাথে মজা করার জন্য। ইভান বলে ও মজা, এক্সকিউজ মি, আমি কি দুটি গ্লাস পেতে পারি? মেয়েটা বলে শিওর, একটা ঝাল আর একটা মিষ্টি। মেয়েটা বলে এটা ঝাল আর এটা মিষ্টি। ইভান বলে thank you. মেয়েটা বলে your welcome, carry on. Ivan শরবত নিয়ে সারার কাছে যায়। সারা বলে আবার কি? ইভান বলে আমি জানি আপনি খাবেন না, আমি হলেও তাই করতাম। আপনার গাড়ির পঁচিশ হাজার টাকা তো আমি দিয়ে দিব।
সারা বলে গুড, ভেরি গুড। ইভান বলে I am sorry. সারা বলে it's okay, মাফ করে দিও। ইভান বলে শিওর শিওর।
ইভান বলে আমি একটা জিনিস অবজেক্ট করলাম, এই সারা বাড়িতে একজন গুড গার্ল আছে আর সেটা হলেন আপনি। সারা বলে I know that very bad. Ivan বলে স্মার্ট, আপনি কিন্তু ভালো ড্যান্স করেন। সারা বলে ও তাই, thank you. Ivan বলে you must be tired, আপনি জানেন আপনার এখন কি করা দরকার? সারা বলে কি? এক গ্লাস ঠান্ডা শরবত খাওয়া। সারা বলে তো গ্লাস দুইটা কেন? ইভান বলে ওই যে একটা আপনার আর একটা আমার। সারা বলে তাহলে তো আমি আপনারটাই নিব, এই বিয়ে বাড়িতে কাউকে বিশ্বাস করা যায় না, আর বিশেষ করে আপনাকে তো একদমই না। সারা বলে thank you. Ivan বলে স্মার্ট, ভেরি স্মার্ট। শরবত মুখে দেওয়ার সাথে সাথেই সারার মুখ লাল হয়ে যায়। সারা পানি চায়। এদিকে ইভান চলে যায় নাচার জন্য। ইভান নাচতে থাকে এবং সারার দিকে তাকিয়ে হাসে। ইভান সারার দিকে মুখ হাত দিয়ে আটকে নাচতেছে আর এদিকে সারা তো রাগে ফুলতেছে।
আমরা দেখি ইভান আর রিসা নাচতেছিল আর এইদিকে সারা তার প্রতিশোধ নেওয়ার জন্য ফ্লোরে তেল ছিটিয়ে দেয়।
আর তখনই ইভান নাচতে নাচতে ফ্লোরে পা রাখার সাথে সাথেই উল্টে পড়ে যায়। ইভান পড়ে যাওয়ায় সারা হাসতেছিল এবং হাতে তালি দিচ্ছিল। ইভান বলে ও আপনি আপনি তাহলে করেছেন। ইভান ওঠার চেষ্টা করে কিন্তু আবারও পড়ে যায়। এই দেখে সারা ভাবে হয়তো অনেক ব্যথা পেয়েছে, তাই সরি সরি করে ও দৌড়ে আসে আর তখন সারাও পড়ে।
সারাকে পড়ে যেতে দেখে ইভান হাসতে থাকে।
তখন সারা ইভানকে প্রশ্ন করে, ব্যথা কি অনেক বেশি পেয়েছেন? তখন ইভান বলে, না, একটু। ইভান বলে, আপনি কি অনেক বেশি ব্যথা পেয়েছেন? সারা বলে, একটু। তখন ও হাত বাড়িয়ে দেয়, বলে আমি ইভান, আর সারা বলে আমি সারা। ইভান বলে, নাইস নেম। সারা বলে, thank you. পরবর্তীতে আমরা দেখতে পাই সারা এবং ইভান দুজনে ম্যাচিং করে ড্রেস পরেছে। তখন ইভান যেদিকে যেতে যায় সারা সেদিকে যায়, আর সারা যেদিকে যেতে যায় সেদিকে ইভান চলে যায়।
এখানে ইভান এবং সারা দুজনে কিছু একটা ফিল করছিল, যে কারণে দুজন যেদিকেই যাচ্ছিল একসাথে যাচ্ছিল।
এরপর দুইজন দুই দিকে চলে যাচ্ছিল। ঠিক তখনই আমরা দেখি লাইট অফ হয়ে যায়। এর কিছুক্ষণ পর আমরা দেখতে পারি সারা মোমবাতি ভরা একটা ডালা নিয়ে এসে সেখান থেকে একটা মোমবাতি ইভানকে দেয়।
সারা ইভানকে মোমবাতিটি নিতে বলে, ইভান এটি নেয়। তখন সারা ইভানকে বলে,
আপনি জানেন? ইভান বলে, কি? একটা ছেলেকে কখন সবচেয়ে বেশি সুন্দর লাগে? ইভান বলে, কখন? যখন সে ক্যান্ডেল হাতে দাঁড়িয়ে থাকে তখন। এরপর আমরা দেখি সবাই অনুষ্ঠানের মাঝে এখানে ইভান এবং সারা সবাই মিলে অনেক আনন্দ করতেছিল। ইভান এবং সারা জামাই এবং মিতুর গলায় মালা পরাচ্ছিল।
এক কথায় সবাই মিলে অনেক আনন্দ করছিল।
মালা পরানোর শেষে আমরা দেখি ইভান এবং সারা দুজনে নাচতেছিল। তারপরে আর কি বিয়ে কমপ্লিট। ইভান সারাকে কল করে। সারা বলে, কে বলছেন? ইভান বলে, আমি ব্যাড বয়।
সারা, হঠাৎ আমাকে কল করলে যে? না, ভাবলাম গুড গার্লদের জীবনে একটা ব্যাড বয় থাকা দরকার, সেই জন্য। আবারও শুরু করলে? ইভান, অ্যাকচুয়ালি আমি আপনার সাথে কফি খেতে চাই।
সারা বলে, সরি, নো। ইভান বলে, thank you so much, আমি আপনাকে একটা কফি শপের অ্যাড্রেস পাঠাচ্ছি, দেখা হবে সেখানে, বাই। সারা বলে, নো, হ্যালো হ্যালো। পরবর্তীতে দেখি সারা ওয়েট করছে ইভানের জন্য। ইভান কফি নিয়ে আসে, বলে আমি জানতাম তুমি আসবে। সারা বলে, আমার বাবা বলেছেন কেউ ইনভাইট করলে সেটা অ্যাকসেপ্ট করতে হয়। সারা এবং ইভান কফি খাচ্ছিল, তখন এখানে একটা মেয়ে চলে আসে।
ইভান মেয়েটার দিকে তাকিয়ে থাকে, যে কারণে সারা বলে, মেয়ে তো আসলে ঠিকই বলেছে। ইভান, মেয়ে তো ঠিকই বলে, একবার তো ছোটবেলা কি বলেছে? মিতু বলেছে আপনার ক্যারেক্টার একটু লুজ আছে। ইভান বলে, আরে না, মিতু মিথ্যা বলেছে, আমি এরকম ছেলেই না, মানুষ মাত্রই ভুল, it's okay. সারা, সেটা তুমি নিজের চোখেই দেখো, তুমি কতগুলা মেয়ের সাথে ফ্লার্ট করো। ইভান, এটা ফ্লার্ট না, মজা। সারা বলে, তাহলে আমার সাথে কি করছো, ফ্লার্ট নাকি মজা?
ইভান, একটাও না। মানে কিছু মানুষ থাকে যারা স্পেশাল, তাদের সাথে ফ্লার্টও করা যায় না, মজাও না, very special, I like you. Sara বলে, তুমি আবারও কিন্তু আমার সাথে ফ্লার্ট করছো। ইভান, একটু একটু।
সারা ইভানকে নিয়ে ভাবছে, টেক্সট করে, thank you. Ivan, for what? কি জন্য?
তোমার আমাকে এমন একটা সময় উপহার দিয়েছ। ও good time with bad boy, হা হা। হুম, সারার কিছু একটা ফিল হচ্ছিল। ও বলছিল আমার লাইফে কি ফার্স্ট লাভ চলে আসলো? আমি কনফিউজ, অনেক কনফিউজ। পরে আমরা ইভানকে দেখি। ইভান সারাকে কল করে, বলে আমি না একটা সমস্যা পড়ে গেছি। সমস্যাটা হচ্ছে ফ্রেন্ডসরা মিলে একটা বারবিকিউ পার্টির আয়োজন করেছে, সেখানে আপনিও রয়েছেন, প্লিজ প্লিজ আসেন না। সারা বলে আম সরি, আমি রাতে বেরোতে পারবো না, ইম্পসিবল। ইভান, পসিবল, আপনি আসবেন, I wait for you. Ivan, আচ্ছা একটা কথা বলি, তুমি ইম্পসিবল বললে সেটা পসিবল হয় কেমনে? সারা, আমি জানি না। তাহলে ইম্পসিবল বলো কেন? সারা, দেখো ইভান, তুমি আর আমি কিন্তু এক না। এখানে তোমার যত ফ্রেন্ডরা আছে আমি ওদের মতনও না, আমি একটু বোরিং আছি। আমি তোমার মতন এতটা স্টপ। সারা, তুমি বোরিং না, তুমি যেমন আছো এটাই তোমার সবচেয়ে বড় বিউটি। তোমাকে চেঞ্জ হওয়ার দরকার নেই। আর যদি কখনো তোমাকে কেউ ভালোবাসবে, তোমাকে দেখেই বাসবে। শুধু একটু প্রবলেম আছে, হুম, সেটা হলো তুমি একটু হাসো কম। তোমার হাসি অনেক সুন্দর সারা, অলওয়েজ হাসি খুশি থেকো please. Ivan, I am sure যদি তুমি একবার ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধের মাঝে যে হাসি দাও না, যুদ্ধ থামিয়ে কামান থেকে গোলাপ ছুড়বে আর হেলিকপ্টার থেকে ফুলের তোড়া, সবাই বলবে জয় সারার হাসি জয়। সারা, আমি কি ইভানের প্রতি ইমপ্রেস হচ্ছি? ফার্স্ট লাভের ব্যাপারে ফ্রেন্ডদের থেকে কত শুনেছি, আমারও তেমনই ফিলিংস হচ্ছে। ইভান ঘুমিয়েছিল, ঠিক তখন ওর ফোনে একটা মেসেজ আসে, যেটা দেখে ও অনেক খুশি হয়ে যায়। তখনই সারা কল দেয়, বলে ইভান তোমাকে আমার কিছু কথা বলার আছে। Ivan, I am so excited. Sara, কেন বলো তো? আজকে আমার জীবনের সবচেয়ে বড় গুড নিউজ অ্যান্ড ডেফিনেটলি আমি তোমার সাথে শেয়ার করতে চলেছি। সারা, আমারও তোমাকে কিছু কথা বলার ছিল। ওকে, তাহলে দেখা হচ্ছে। সারা ইচ্ছে মতো সাজতেছিল আর বলতেছিল, finally I am ready for propose. আজকে আমি যে করেই হোক আমার মনের কথা আমি ইভানকে বলবোই। ইভান সারাকে প্রশ্ন করে, এত সুন্দর করে সাজার কারণ কি জানতে পারি? সারা বলে, তার আগে বলো তোমার এত এক্সাইটমেন্ট কেন? ফাইনালি আমি কানাডা যাচ্ছি, অনলি এক উইকের মধ্যে। অনেকদিন হচ্ছিল ভিসা হচ্ছিল না, but I got visa. Canada যাব, ওখানে থাকবো, সারা পৃথিবী দেখবো, কেউ আটকাতে পারবে না সারা, কেউ না। সারা বলতেছিল, তুমি সত্যিই চলে যাচ্ছ এক সপ্তাহের মধ্যে? ইভান, হুম সত্যি, ফর লং টাইম। ও, তুমি কি জানি বলবে বলেছিলে? ও, আমি তেমন কিছু না। আর তোমার এত বড় গুড নিউজ শোনার পর আমার কথাটা নাই নাই বলি, বলবো, অন্য একদিন বলবো। ইভান, আমাকে মিস করবে? না, যাকে কোনো পিছু টান থামিয়ে রাখতে পারে না তাকে কেন মিস করব? বাই, ভালো থেকো, আসি। আফটার ফাইভ ইয়ার্স, পাঁচ বছর পরে ইভান সারাকে মেসেজ করে, হাই সারা, আমি এখন ঢাকাতে। সারা ইভানকে কল করে। ইভান, হাই সারা, কথা বলছো না কেন? সারা, তুমি দেশে এসেছো, আমার বিশ্বাস হচ্ছে না। হ্যাঁ সারা, আমি এখন ঢাকাতে আছি। তোমার তো সারা পৃথিবী ঘুরে বেড়ানোর কথা, কখনো কখনো ফিরতে হয়। Because now I am tired. O tired, এই জন্য এসেছো? এক কাপ কফি খেতে চাই সারা, খেতে পারি? দুজন একসাথে কফি? সরি, I'm busy, আমি সময় বের করতে পারবো না। ইভান, আমি কফি শপের অ্যাড্রেস পাঠিয়ে দিচ্ছি, আম শিওর তুমি আসবে। বাই সারা। হাই, অনেক সেন্স সারা। সারা বলে, হুম, কারোর জন্য কারো লাইফ থেমে থাকে নাকি? বাই the way, তোমারও অনেক চেঞ্জ। আমেরিকা থেকে ইউরোপ, ইউরোপ থেকে আফ্রিকা, একটু চেঞ্জ হওয়ারই কথা। কারো কোনো পিছু টান না রেখে ঘুরে বেড়ানোই তোমার ইচ্ছা। তোমার কথা আমার মনে পড়েছে সারা। হ্যাঁ, কোনো পিছু টান না রেখে ঘুরে বেড়ানোই আমার ইচ্ছা ছিল, কিন্তু তোমার কথা আমার মনে পড়েছে, একবার না, দুইবার না, বারবার।
আমার কথা মনে পড়েছে সারা? না, একদমই না। অফিস, বাসা, সবকিছু সামলানোর পর কাউকে নিয়ে ভাবার সময় হয় না।
ইভান বলে, খুব স্বাভাবিক, বাসা অফিস, অফিস বাসা সামলানোর পর তোমার নম্বরটা কিভাবে সেভ ছিল স্যার? ইয়ে মানে গুগলে ছিল। It's very simple না? একটা কথা বলি সারা। কি কথা? তোমার সাথে যখন আমার শেষবার দেখা হয়েছিল তুমি কিছু একটা বলতে চেয়েছিলে, কিন্তু বলনি। কি বলতে চেয়েছিলে সারা, বলো।
তখনই আমাদের ফ্ল্যাশব্যাকের পিছনে দেখানো হয় কি হয়েছিল সেই দিন। কি কথা যেন বলতে চেয়েছিলাম মনে নেই, মনে করতে পারছি না, ভুলে গেছি। সারা, পাঁচটা বছর আমি সারা পৃথিবী ঘুরেছি, দিন শেষে একটা কথাই আমাকে ভাবিয়েছে, কি বলতে চেয়েছিলে সেদিন, যে কারণে আজকে আমার ঢাকায় আসা তোমার সামনে। যেটা বলতে চেয়েছিলাম তখন বলতে চেয়েছিলাম, এখন বলার প্রয়োজন মনে করি না। কিছু একটা লুকোচ্ছ সারা, আমরা বরং এই ব্যাপারটা নিয়ে এখন কথা না বলি। হাসছো কেন? অনেক সেন্স, অনেক সেন্স তুমি সারা। একটা মেয়ে এতটা চেঞ্জ কখন হয় জানো? কখন? সংসার কেমন চলছে সারা? মানে বাচ্চা কাচ্চা কয়টা? দুইটা, একটা ছেলে আর একটা মেয়ে। আজকে আমি আসি, আমার অনেক কাজ জমে আছে, আর একটু থাকি না। তোমার হয়তো কোনো পিছু টান নেই, কিন্তু আমার আছে। পরে ইভান মিতুকে কল দেয়। কে বলছেন? ইভান। ও ইভান ভাইয়া, কি অবস্থা এতদিন পর? আচ্ছা শোন, ওই যে তোর ফ্রেন্ড আছে না সারা, হুম, ওর বাচ্চাদের জন্য কিছু গিফট কিনতে চাই, কি কেনা যায় বলতো? আমি কনফিউজ। কি বলছো এসব? সারার তো এখনো বিয়েই হয় নাই, বাচ্চা কাচ্চা কই থেকে আসলো? মানে শোন, ও তোকে ভালোবেসে এখনো সিঙ্গেল, আমাকে বলেছে। তুই সেদিন ওকে বিদেশে যাওয়ার কথা বলার জন্য এসেছিলি, কিন্তু ও সেদিন তোকে প্রপোজ করার জন্য এসেছিল। কিন্তু তুই এতটাই এক্সাইটেড ছিলি যে তোর এক্সাইটমেন্ট দেখেও তোকে ফেরাতে চায়নি, ছেড়ে দিয়েছে তোর স্বপ্ন পূরণ করার জন্য। আর আজকে তুই এসে বলতেছিস ওর বাচ্চা কাচ্চার কথা। মিতু, আচ্ছা আমি রাখি, পরে কথা বলি। ইভান সারাকে টেক্সট করে, আর একটা বার তোমার সাথে দেখা করতে চাই, শেষবারের মতন। হাই সারা। হাই, আমি চলে যাচ্ছি সারা, ভাবলাম যাওয়ার আগে তোমাকে একবার বাই বলে যাই। আর তোমার বাচ্চাদের জন্য কিছু গিফট কিনেছিলাম, তাই ভাবলাম দিয়ে আসি। শত হলো মামা।
মামা।
হুম, চাচা হব না তো। এইটা তোমার মেয়ের জন্য আর এইটা ছেলের। Take it. এগুলো ওদের দিয়ে বলবে ইভান মামা দিয়েছে। ইভান মামা, তাই তো? এই ছেলে, এই এতদিন পর তুমি দেশে আছো, আমাকে বিয়ে দিছো, দুই বাচ্চার মা পর্যন্ত বানাইছো, এখন তুমি নিজে নিজে মামাগিরি করো। কি চাও তুমি? হুম, সবকিছু তোমার নিজের মতো চলুক? না, আমি চাই সবকিছু তোমার মন মতন হোক। অ্যাটলিস্ট মুখ ফুটে তো বলো, যেটা পাঁচ বছর আগেও বলতে পারোনি, এখনো বলছো না। আমি সবকিছু জানি সারা। জানো মানে? কি জানো তুমি?
আমি ঋতুকে কল করেছিলাম। আমি জানি কেন তুমি আমাকে সেদিন ফিরাওনি, কেন তুমি সেদিন আমাকে বলনি ভালোবাসো, কেন বলনি সারা?
তোমার এক্সাইটমেন্ট দেখে দেশের বাইরে যাওয়ার জন্য তুমি এতটা এক্সাইটেড ছিলে,
আর তোমার তো কোনো পিছুটান ছিল না। আমি বললেও সেদিন তুমি থামতে না।
থামতাম না, অত্যন্ত ফিরে তো আসতাম। পাঁচটা বছর ওয়েস্ট হতো না সারা। আমি না হয় এক বছর পরে ফিরে আসতাম, অত্যন্ত চারটা বছর ওয়েস্ট হতো না। ভালোবাসা একবারও বলতে পারোনি সারা। মাই লাক। অনেক মেয়ে আমাকে পছন্দ করতো সারা, কিন্তু আমি শুধু একজনকেই পছন্দ করতাম, আর সেইটা হলো তুমি,
যার কথা পাঁচটা বছর ভেবেছি, আর যার কারণে আমি এখানে। আমি চলে যাচ্ছি সারা, আর কখনো আসবো কি না জানি না। থামতে চেয়েছিলাম, কিন্তু কেউ থামায়নি।
তুমি যাবে না, কখনোই যাবে না। আমি যেতে দিব না। এখন থেকে আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে।
একটা মেয়েকে কখন বেশি ভালো লাগে জানো? কখন? যখন সে অতি জ্ঞানে ভালোবাসার মানুষটাকে নিজের দখলে নিয়ে নেয়। একটা ছেলেকে কখন সবচেয়ে বেশি সুন্দর লাগে জানো? কখন? যখন সে মেয়েটার সব কথা মেনে নিয়ে একটা লক্ষ্মী ছেলে হয়ে যায় তখন।